আরে তুই যদি জুন পোস্ট নাই দিতে পারোস তাহলে আমাদের গ্রুপে কি করস? এ ওরে কিক দে তো।
ও ভাই কি হেডশট মারছে রে ভাই। হে ভাই ব্রাদার, কি অবস্থা সবাই? তো গাইজ আজকে ভিডিওর টাইটেল আমি থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো এই ভিডিওতে থাকতেছে 10-10টা উইকলি। আর ভাই গ্র্যান্ড মাস্টার প্লেয়াররা তো এত খারাপ আগে জানতাম না। তো গাইজ আজকে ওগরে উচিত একটা শিক্ষা দেওয়া দিছি। আর তোমরা যারা 10টা উইকলি গিভওয়ে উইনার হতে চাও তাহলে তোমরা ফুল ভিডিওটা দেখতে হবে, কারণ আমি ভিডিওর যে কোনো অংশে বলে দেবো তোমরা কিভাবে গিভওয়ে উইনার হতে পারবা। তো গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখা শুরু করে দাও। আরে ভাই সারাদিন পরে গেমে ঢুকছি আর ফারভেজ ভাই ইনভাইট দিয়েছে, এসে যায় দেখি ওর সাথে একটু গেম প্লে করি। আচ্ছা ইনভাইট দিয়েছে তো যাই। আরে ভাই ফারভেজ ভাই কি অবস্থা, কেমন আছো?
এই মিরাজ ভাই তাড়াতাড়ি জুন পুষার ক্যারেক্টার লাগাও তো।
আরে ভাই ক্যারেক্টার লাগাই কি হবে, আমি তো জোন পুশ দিতে পারি না।
আরে তুই যদি জুন পোস্ট নাই দিতে পারোস তাহলে আমাদের গ্রুপে কি করস? এ ওরে কিক দে তো।
আচ্ছা ভাই বুঝলাম না তোমার ব্যবহার এরকম কে, কি বলতা উল্টা পাল্টা, আর গ্রুপ থেকে কিক দিব মানে?
বেটা তো চোখে কি হয়েছে, তুই দেওয়াস না আমরা তিনজন গ্র্যান্ডমাস্টার আছি।
আরে ভাই দেখছি তো, তো কি হয়েছে?
জুন পুষার ছাড়া গেম খেলে তো আমগর মাইনাস হইব।
আচ্ছা ভাই বুঝলাম না, তাহলে তোমরা এতদিন লাগে কি গেম প্লে শিখছো? তোমরা তো জুন পুষা ছাড়া গেমে খেলতে পারো না। আরে ভাই কিক মেরে দিছে ওগরে, আমি বুঝাইতেছিলাম রে ভাই রে ভাই। আচ্ছা ওরা আজকে আমার মাথা গরম করেছে ভাই, তাড়াতাড়ি ওগরে ইনভাইট দিয়ে, ওরা ইনভাইট নিতেছে না কা ভাই, বুঝলাম না ভাই, তাড়াতাড়ি এই ভাই তোমাদের সমস্যা কি? তোমাদেরকে তো আমি বুঝাইতেছিলাম, তোমরা গ্রুপ থেকে কিক মারতেছো কে?
আরে বুঝলাম না ভাই, ওরে কেন বারবার ইনভাইট দিতেছো? এ ওরে কিক দে তো।
কি ভাই তোমরা কি নিজেকে অনেক বড় ফোর প্লেয়ার দাবি করতেছো নাকি? নাকি তোমরা অনেক বড় ফোর প্লেয়ার হয়ে গেছো কি বারবার শুধু বলতেছো গ্রুপ থেকে কিক মারো?
তো তোর কি মনে হয় আমরা খারাপ খেলি? আর আমরা খারাপ খেলে কি গ্র্যান্ড মাস্টার থাকতাম?
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তোমাদেরকে মানতাছি তোমরা অনেক বড় ফোর প্লেয়ার। আচ্ছা ঠিক আছে আসো, আমি তোমাদের সাথে কাস্টম খেলবো, তোমরা তিনজন আমি একা।
এই বেটা তুই এগুলা কি কইতেছিস, তোর মাথার মধ্যে ঠিক আছে নি? তুই একলা আমরা তিনজন কাস্টম খেলতাম তোর সাথে। ভাই তুই মনে পিনে গেছ, যা লেবু খা।
আরে ভাই একবার খেলেই দেখো না, কাস্টমের পরে দেখা যাবো কে লেবু খায়।
আচ্ছা এমনি এমনি কাস্টম খেলবো না, তোর লগে একটা চ্যালেঞ্জ আছে।
আচ্ছা কি চ্যালেঞ্জ বলো, আমি সব চ্যালেঞ্জে রাজি আছি।
তুই যদি কাস্টমে জিতে যাস তাহলে আম করে গনে গনে 100টা কিক মারবি, আর যদি আমরা জিতে যাই তাহলে তোরা গনে গনে 100 কিক মারবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের চ্যালেঞ্জে রাজি।
আচ্ছা ঠিক আছে, কাস্টম বানা।
আচ্ছা ঠিক আছে, তোমরা ওয়েট করো, আমি কাস্টম বানাইতে আসি। তো গাইজ আমরা ডাইরেক্ট মেসেজ চলে আসি, আর আমি লয়ে এসেছি ডাবল AWM। বাইরে ভাই আমি চালাইতে পারি না, তারপর লয়ে এসেছি, দেখা যাক আমি মারতে পারি নাকি। আর আমার ফোনটা একটু সমস্যা করতেছে। আরে ভাই একটা তো ডাউন করে দিছি, কুলাল কোন পাশে মারি আমি নিজেও যাই না। আচ্ছা প্যারানা গিয়ে দিক থেকে আমার বাইরে তো, কারণ ওই দিক দিয়ে জোন আইতাছে ভাই, আমার নেটের অবস্থাও খারাপ ভাই, দেখো নেটে কি করতেছে। প্যারানা এদিক দিয়ে রিভাইভ না দিলে হয়েছে ভাই, ওরা চেষ্টামি না করলে হয়েছে। আচ্ছা রিভাইভ দেবো না বুঝছি, ওরা সামনে গেছে। এই যে ভাই শর্ট লাগলো না কে ভাই, নেটের অবস্থা কি কোনো কিছু করার নাকি। আচ্ছা ভাই কি রে ভাই শর্ট লাগতেছে না ভাই, কি করবো ভাই, ওরা কি আমার জোন আটকায় দেয় মারা দিব নাকি? আচ্ছা দেখি এই পাশ দিয়ে, আরে ভাই কি করে রে, একটা ভিতরে ঢুকে গেছে শেষ।
আল্লাহ ভাই মাইরা দিব মনে হয়, এবার মাইরা দিব নাকি? আরে ভিতরে ঢুকে গেছে ভাই, আমার গান করে ভাই শর্ট লাগা। আরে ভাই তাড়াতাড়ি বাইরে যে ভাই, ভাই ওই আমার শর্ট লাগাইতে পারে না ভাই, ওই কি বলত ছিল ভাই, grandmaster প্লেয়ার নাকি ভাই, ওরা বট প্লেয়ার। একটা শট লাগাই দিছি, আর একটা শট লাগাই দিলে হালার পুতে ডাউন হয়ে যাবো। দেখা যাক এই যে আরেকটা শট লাগাই দিছি, অবশেষে একটা ডাউন হয়ে গেছে, আর একটা আছে ভাই, এটা মারতে পারলে আমার ফার্স্ট রাউন্ড পেয়ে যাবো। আর অগরে ভাই কি কমো ভাই, ওরা আমার অপমান করছে, অনেক অপমান করছে হালার পুতে, এই যে মরে গেছে হালার করে হালা। বাইরে ভাই আমার বয় না ক্যারেক্টার বুঝলাম না, নেট এন দেয়া খারাপ, এন দেয়া আবার কাহিনী করে, সমস্যা নাই। তো আমরা আবার পরের রাউন্ডে চলে এসেছি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে ভাই একটা প্লেয়ার তো শট লাগাই দিছি ভাই, আর একটা রাশে চলে এসে একবারে সামনাসামনি, দেখা যাক আরেকটা শট লাগাইতে পারলে হালার পথে মরে যাবো। এই লো শট, আরে ভাই ওই আমার মাইরা দিছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি রে ভাই ওরা আবার আমার ইমোটো দিতেছে, এবার তো আমার মাথা মুথা গরম করে লাইতেছে তারা। পরের রাউন্ড করে দেখতেছে, সমস্যা নাই, পরের রাউন্ডে চলে এসে বাইরে ভাই ওরা শর্টে চলে এসে ভাই, কোন ফাইজ দিয়ে ওরা আমার প্যাকে ঢুকে যায় কও ভাই কি করবো। এই যে একটা হেলমেট উঠে লাইছি ভাই, ও মাই গড, অবশেষে কি হকা শটটা ডাউন করে লাইছি। আচ্ছা প্যাক করে আরে ভাই আরেকটা ঢুকছে, কও ভাই এখন কি করবো, আবার বাইরে গেছে হালার প্রতি কামটা করলো কি ভাই, ভিতরে ঢুকতে আমার ভয় দিয়ে আবার বাইরে গেছে। তো সমস্যা নাকি একটা মাইরা দিছি, এখান থেকে বাইরে আবার দেখা যাক মরতে পারি নাকি। শালার grandmaster প্লেয়ার নাকি পুরো প্লেয়ার, হালার পালার দুনিয়ার বট ভাই, ওরা জোন পুষার ছাড়া খেলতে পারে না, ম্যাচের মধ্যে না হলে 50 বার মরে। গাইস তোমরা এটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে ওরা কতবার মরে, যারা জোন পুশ দেও তারা জানো ভাই। ভাই এটা কি সত্যি কথা না মিথ্যা কথা, তোমরা একটু কমেন্ট বক্সে সত্যি একটু কমেন্ট করে যাইও ভাই। ওরা জোন পুষার ছাড়া গেমই খেলতে পারে না, ওরা হলো জোন পুষার ছাড়া অসল। আচ্ছা দেখা যাক আজকে কাস্টম নেওয়া করা উচিত একটা শিক্ষা দিয়ে দেবো। বাইরে ভাই পিছে আসছিল খেয়াল করি নাই। আরে ভাই ওরা কি মুভমেন্ট দিতেছে রে ভাই, ওরা মানে একবার ওই ফাঁস দেওয়া যায় একবার এই ফাঁস দেওয়া যায়, দেখা যাক একটা মারতে পারি না, একটা মারতে পারলে ওই যে বাইরে ভাই এটা হকা শট দিয়ে ডাউনলোড করে দিছি। তো সামনে আরেকটা আছে, এটা মারতে পারলে আমার এই ম্যাচটা পেয়ে যাবো আমি। তো প্যারানাই চিল, আকাশের রং হচ্ছে নীল, এনিমির পিছনে লাগাই দিছি ভাই সিল, একটা লাগাইছি, এই যে আরেকটা লাগাইছি, এবার শেষ বাইরে ভাই আমি 2 রাউন্ড পেয়ে গেছি, ওরা 1 রাউন্ড। আজকে করে ভাই জীবনে শিক্ষা দিলাম ভাই, ওরা আমার অপমান করছে ভাই। তো আমরা 4 নাম্বার রাউন্ডে চলে এসেছি। তো 4 নাম্বার রাউন্ডে চলে আসার পরে দেখা যাক আমার কাছে ফিরান্টি আছে, এই যে একটা শট, আরে ভাই কি একটা হিটশট মাইরা দিছে বাইরে ভাই, অগরে ভাই কি একটা মার দিছে রে ভাই আমার বাইরে ভাই, ওরা এতে ভালো খেলা শুরু করে দিছে। তো প্যারানা এর পরের রাউন্ডে আমরা চলে এসেছি এদিক দিয়ে বাইরে ভাই, ও মাই গড কি একটা হিটশট মাইরা দিছে আল্লাহর পালারে। তো ডাউনলোড হয়ে গেছে, তো কনফার্ম করে দিই তাড়াতাড়ি করে। আচ্ছা রিভাইভ তো দেবো না, প্যারা নাই। তো লং এর দিকে একটা এনিমি, দুইটা এনিমি ভাই লং এর তে ফাইটলে ভাই, দুইটা লং এর তে দুইটা শর্টের তে এরকম ভাই। আচ্ছা তিনটা প্লেয়ারের তো দুইটা লং দুইটা শর্ট, আচ্ছা ভুলভাল করে লাইতাছি, এই কোনো প্যারা নাই চিল। তো এদিক দিয়ে ভাই রে ভাই হালার পালারা কই গেছে, ওই যে ওই পাশে গেছে দেখছো ভাই, মারি এই পাশে ওই পাশে যাইতে গেছে, এনতে তো আমার ফোনটা আর কিছু করে লাভ নাই। তো দেখা যাক এদিক দিয়ে ভাই রাশ করে না, দেখছো আমি এদিক দিয়ে গুলি করে এই যে ডাউন ল ভাই রে ভাই, ওর সাথে ফাইট করতে করতে আমি জোনের বাইরে চলে এসেছি। আচ্ছা লাস্ট একটা প্লেয়ার আছে, ওরা আমি ওয়ান ট্যাপ দিয়ে আমার যাবো, যা কথা কইছি বডি আমি আজকে ওয়ান ট্যাপে ট্রাই করবো, দেখা যাক ওরা তো আমার বট বলছে না, দাঁড়া ওরা একটা ওয়ান ট্যাপ মারা দিই। লাস্ট একটা প্লেয়ার আছে, দেখা যাক মারতে পারি। ও মাই গড ভাই অবশেষে উৎপিকার দিয়ে একটা হেডশট মারা দিছি। তো গাইজ আমি 3 রাউন্ড আর 2 রাউন্ড আর একটা রাউন্ড যদি আমি জিতি তাহলে আমি ম্যাচ জিতা যাবো। তো গাইজ আমি তো ম্যাচের শুরুতে বলছি তোমাদেরকে আমি 10-10টা উইকলি গিভওয়ে করবো। তো তোমরা এই 10-10টা উইকলি কীভাবে পাইবা, তোমরা যদি এই ভিডিওতে 5000 ভিউ আইনা দিতে পারো তাহলে তোমাদেরকে দিব আমি 10-10টা উইকলি গিভওয়ে। তাও গাইজ তোমরা যে কোনো মানুষে পাওয়া যাবে। তো তোমরা ফুল ভিডিওটা যারা দেখতেছো ভাই দেখতে থাকো ভাই, ফুল ভিডিও দেখার পরে তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবা আর সবাই ইউআইডি কমেন্ট করবা, যেহেতু তোমাদেরকে আমি গিভওয়ে করবো, তো উইকলি গিভওয়ে দিতে হলে তো তোমাদেরকে ইউআইডি দিতে হবে। তো গাইজ এদিক দিয়ে দেখতেছো আমি কিন্তু ভাই দুইটারে মাইরা দিচ্ছি, লাস্ট প্লেয়ারটা যদি মারতে পারি বাইরে ভাই তাহলে আমার গেমিং ম্যাচটা বই হয়ে যাবে। বাইরে ভাই অগর আজকে উচিত শিক্ষা দেওয়া লাইতাছি ভাই। ওরা আমারে কইতাছে কয় আমি নাকি লেবু খাইতাম, এই হইছে ওই হইছে বক্কচক্কর কাহিনী। আচ্ছা প্যারানাই চিল। তো এদিকে আর লাস্ট একটা প্লেয়ার আছে, এটা মারতে পারলে বাইরে ভাই অগরে শিক্ষা দিলাম আজকে লবিতে চাইলে 100টা কিক না ভাই, 100টা কিক গইনা গইনা দিমু, দাঁড়া থাক সমস্যা নাই। তো সামনে একটা প্লেয়ার আছে, এটার ওয়ান ট্যাপে ট্রাই করি। আরে ভাই লাগলো না, ফার্স্ট একটা লাগলো না, দেখা যাক এবার কাটটা লাগে না কি রে ভাই। এই ভাই হেডশট লাগছে ভাই, এই গেরি না কি করে ভাই আমার লগে তো বাটফারি শুরু করে দিচ্ছে ভাই। হেডশট লাগছে কিন্তু ভাই হেডশট কাউন্ট না, তো এই যে আবার লাগছে, মরে না রে ভাই, ওই কি খাই আইছে। আরে ভাই রে ভাই, ভাই আবার মারছি ভাই, ভাই রে ভাই ওই কি খাই আইছে রে ভাই, ওই হালার পুতে মরে না ভাই। ওরে কি গ্র্যান্ডমাস্টার প্লেয়ার ভাই, ওই কি কি ক্যারেক্টার লইছে, ক্যারেক্টার স্কিল তো নো দিছি ভাই, তো ক্যারেক্টার আনবো কোনটায় দেখা যাক ভাই। লাস্ট রাউন্ড এটা যেমন হোক আমরা মারতে হবে, কারণ পরের রাউন্ডে আবার আমার রিস্ক হয়ে যাবো, কারণ যদি পরে আমার মাইরা দেয় তিনটা মিলে ধরে এই ল শট, ও মাই গড হেডশট দিয়ে অবশেষে মাইরা দিছি গাইস, বুই হয়ে গেছে। এবার শুধু অপেক্ষা করো অগরে ভাই কি করি তোমরা শুধু দেখো। এই যে লবিতে চলে এসেছি, এ ভাই কি ভাই তোমরা তো অনেক বলছো ভাই আমি নাকি বট জুন পুশ দিতে পারি না দেখে বট খেলা টেলা পারি না, এবার কি ভাই কি করবা ভাই বলো তোমরা।
আরে ভাই আমরা তো বুঝতে পারি নাই, তুমি তো কাস্টম ভালোই খেলা দেওয়া যায়। আচ্ছা ভাই তোমার জুন পুশ দেওয়া লাগবে না, তুমি আমার সাথে রাশে গেল।
ও তাই মায়ের খাওয়ার পর শিক্ষা হয়ে গেছে। তোমাদেরকে তো কি কথা ছিল, কিক মারার কথা ছিল, এবারকার বটের বাচ্চারা সব একসাথে কিক খা, আর আমার ফ্যান লিস্টে যেটা আছে ওটা আমি আনফ্যান মারতাছি শালারা বট।